শীঘ্রই সড়ক সংস্কার করা না হলে ভোট বয়কট, এই হুঙ্কার দক্ষিণ ধলাইয়ের পূর্ব জামালপুর ও সংলগ্ন এলাকার মানুষের। তারা সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেছেন, দক্ষিণ ধলাইয়ের পূর্ব জামালপুরের গ্রামীণ একমাত্র সড়কটি দীর্ঘদিন ধরেই বেহাল। পাকাপুল থেকে কাছারিঘাট কালী মন্দির পর্যন্ত প্রায় চার কিলোমিটার সড়ক বছরের পর বছর ধরে সংস্কারের অভাবে ধুঁকছে। প্রতিদিন জামালপুর, ভিতর নারায়ণপুর, বিদ্যারতনপুর ইত্যাদি এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে হাজারো মানুষ এই সড়ক ধরেই চলাচল করেন। অথচ গ্রামীণ এই গুরুত্বপূর্ণ সড়কটি সংস্কারের সরকার কোনো উদ্যোগ নেয়নি এ যাবৎ। জনতা জানিয়েছেন, এখন তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই তারা বাধ্য হয়ে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন।
জামালপুর ফাঁকারপুল হইতে কাছারিঘাট পর্যন্ত চার পাঁচ থেকে ষাট থেকে পাঁচ কিলোমিটার যে রাস্তা, প্রতি বছর এইরকম বর্ষার সময় হওয়ার সময় ছাত্র প্রায় আড়াই থেকে তিন হাজার ছাত্র আছে, স্কুল কলেজে তারা যাইতে পারে না রাস্তার অসুবিধার কারণে। এক দুই দিন বৃষ্টি হওয়ার পরেও এই রাস্তা বাদি চলাচল করা যায় না। কোনো মানুষ যদি অসুস্থ বা বেমার হয় এই রাস্তা বাদি নেওয়া যায় না, বইয়া বুকিয়া লইয়া যাইতে লাগে। আমরা প্রশাসনের কাছে বা এই সরকারের কাছে বহুত সময় আমরা আবদার করছি রাস্তার কাজ করার লাগিন, কিন্তু কি কারণে জানি না আমরা রাস্তাটার কাজ হয় না। বর্তমান বর্তমান সরকারের কাছে আমরা কথা গ্রামের মানুষ মিলিয়া সবাই মিলিয়া কথা চাই আর যাতে ইলেকশনের আগে আমরা যাতায়াতের লাগিন একটা ব্যবস্থা করে দেওয়া হোক, আর না হইলে আমরা ইলেকশন পর্যন্ত যদি রাস্তার কোনো কাজ হয় না আমরা এই গ্রামের সব মানুষের ভোট বয়কট করিয়া রাখবো, আমরা ভোট দিতাম না।
এদিন সংবাদ মাধ্যমের কাছে সড়কটি নিয়ে অভিযোগ করেছে স্কুল পড়ুয়ারাও। কি বলছে তারা, চলুন শোনা যাক। Bureau report, Barakbani news network.
Himanta মামাই আমরা যে সাইকেল দিছেন, আমি নবম শ্রেণীত পড়ি। হিমন্ত মামাই যে সাইকেল দিছেন, এই সাইকেল আমরা চালিয়ে নিতে পারি না, রাস্তা খারাপ, রাস্তার ফাঁক কাদার কারণে। আমার কাছে আমরা অনুরোধ জানাই আর দাবি রইল আমরা রাস্তাটা ঠিক করে দিবার লাগে।
শীঘ্রই সড়ক সংস্কার করা না হলে ভোট বয়কট, এই হুঙ্কার দক্ষিণ ধলাইয়ের পূর্ব জামালপুর ও সংলগ্ন এলাকার মানুষের। তারা সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেছেন, দক্ষিণ ধলাইয়ের পূর্ব জামালপুরের গ্রামীণ একমাত্র সড়কটি দীর্ঘদিন ধরেই বেহাল। পাকাপুল থেকে কাছারিঘাট কালী মন্দির পর্যন্ত প্রায় চার কিলোমিটার সড়ক বছরের পর বছর ধরে সংস্কারের অভাবে ধুঁকছে। প্রতিদিন জামালপুর, ভিতর নারায়ণপুর, বিদ্যারতনপুর ইত্যাদি এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে হাজারো মানুষ এই সড়ক ধরেই চলাচল করেন। অথচ গ্রামীণ এই গুরুত্বপূর্ণ সড়কটি সংস্কারের সরকার কোনো উদ্যোগ নেয়নি এ যাবৎ। জনতা জানিয়েছেন, এখন তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই তারা বাধ্য হয়ে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন।
জামালপুর ফাঁকারপুলের পূবর রাস্তা মণিপুরীগাঁও নাম, ওদিকে থেকে নেইয়া ফাঁকারপুল থেকে নেইয়া বিদ্যার্থনপুর খাসাড়ি কালী মন্দিরের কিনারের দিকে বাড়িয়া বিদ্যার্থনপুর গেছে, প্রায় তিন চার কিলোমিটার রাস্তা হইব। এত খারাপ, মানে খোয়ার মতো নাই, মানুষ আটিবার মতো নাই, খুব বেশি খারাপ। স্কুলের ছাত্র আসেন, এটা বহুত ছাত্র আসেন, যাইতে সময় মানে বেজান কষ্ট হয়, রাস্তা খুব বেশি খারাপ। স্কুলের ছাত্র এটা স্কুলে যাইতে সময় ফলন ফাঁক লাগে, খুব বেশি ফাঁক, এটা সীমা নাই, রাস্তা খুব বেশি খারাপ। আমরা রাস্তাটা কাজ করে দিবার লাগিন অতি সত্বর মানে আমরা অনুরোধ রইল। আমরা দাবিটা মানে আমরা রাস্তাটা হইতো আনাইলে না হইলে আমরা জনগণে মিলিয়া আমরা ভোট বয়কট করবো।